প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় এক গৃহবধূকে রাস্তায় ফেলে ধারালো অস্ত্রের কোপ মেরে চম্পট দিল এক যুবক। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত মালপাড়া এলাকার। জানা গেছে, আক্রান্ত গৃহবধূর নাম পাপিয়া বিশ্বাস। গতকাল সন্ধ্যা নাগাদ তিনি তার দাদার মেয়ে এবং তার এক বান্ধবী মিলে স্থানীয় একটি মোবাইল দোকানে রিচার্জ করতে বেরিয়েছিলেন। সেই সময় শুভ বিশ্বাস নামে এক যুবক তার রাস্তা আটকে হঠাৎ করেই তাকে বকাঝকা করতে শুরু করে। এরপরই কিছু বুঝে ওঠার আগেই ওই যুবক একটি ধারালো অস্ত্র নিয়ে মহিলার হাতে কোপ মেরে পালিয়ে যায়। ঘটনার পর মহিলা প্রাথমিক চিকিৎসা করিয়ে থানার দ্বারস্থ হন। অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছেন ওই মহিলা। তিনি অভিযোগ করে বলেন, এর আগেও ওই যুবক বহুবার তাকে কুপ্রস্তাব দিয়েছে, কিন্তু তিনি রাজি হননি। তার চোদ্দ বছরের একটি সন্তান রয়েছে, তারপরও ওই যুবক তার সাথে এরকম আচরণ করেছেন। তাই তিনি ওই যুবকের শাস্তি চান।
আচ্ছা, কী হয়েছিল ঘটনা?
ঘটনা, আমি আজকে সন্ধেবেলায় আমার এক বান্ধবী আর এক দাদার মেয়ের সাথে রাস্তায় বেরিয়েছি, মানে মালোপাড়া উপরে উঠছি রিচার্জ করবো বলে।
হুম। হুম। আচ্ছা। হুম।
আর এক পিছন থেকে একটা ছেলে এসছে, এসে আমাকে বলছে তুই রাস্তায় কেন বেরিয়েছিস?
হুম। হুম।
বেরিয়ে ফেলে আমাকে এরকম করে সে ধারালো জিনিস দিয়ে আমাকে এরকম কুপিয়েছে হাতে।
কে কে ছিলেন?
আমি ছিলাম, আমার একটা বান্ধবী আর একটা দাদার মেয়ে।
আর যে আপনাকে এই ধারালো অস্ত্র দিয়ে কোপ মারলো সে কি একাই ছিল?
হ্যাঁ, সে একাই ছিল।
কী কারণে হামলা মনে করছেন?
সে আমার অনেক দিন ধরে আমার পিছনে পড়েছিল।
কেন?
হুম, সে অনেক প্রস্তাব দিত প্রেমের, আমি সব করতে চাই না। আমার ছেলে আছে চোদ্দো বছরের, বাড়ি শ্যামনগর।
বাড়ি কোথায় আপনার? আপনি থাকেন কোথায়?
আমি শ্যামনগর থাকি আর এখানে এসে বাপের বাড়িতে।
মানে বাবার বাড়ি আপনার কোথায়? বাবার বাড়ি কোথায়?
হ্যাঁ, এখানে বাপের বাড়ি ওই বাঁশতলা পাড়া।
কত নম্বর ওয়ার্ড জানেন? ষোলো নম্বর ওয়ার্ড। সন্ধেবেলা এখন রাস্তায় লোক ছিল না?
না, ওই রাস্তাটা একটু অন্ধকার টাইপের,
তাহলে কি আপনার পেছনে কি মানে মানে পেছন পেছন কি এসেছিলো কোথাও মনে করছেন?
পিছন পিছন আর বলতে পারবো না ওরকম এসে। তারপর আমার একটা বান্ধবীর বর এসে আমাকে বাঁচিয়েছে।
কী খুব প্রস্তাব দিত আপনাকে?
হ্যাঁ, এ তুই আমার সাথে প্রেম করবি, এ করবি, ও করবি, আমি এগুলো করতে চাই না, কারণ আমার ছেলে আছে, আমার একটা সংসার আছে।
আচ্ছা,
আমি ওকে অনেক দিন ধরেই বলেছি।
তাহলে কি এর কারণে হামলা মনে করছেন?
হ্যাঁ,
চেনেন ছেলেটাকে?
না আমি ভালো মতন চিনি না।
তাই এই তো বলতেন যে আপনি কুপ্রস্তাব দিয়েছে কখনো, তার তো আইডি প্রোফাইল।
প্রস্তাব দিয়েছে এই মাঝে আমার ছেলে শিব শিবতে নেমেছিল, তখন থেকে আমার ছেলের সাথে বন্ধুত্ব করে এরকম।
হুম। তাহলে আপনি চিনতেন, এক প্রকার চিনতেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত ছেলেটার?
ছেলেটার বয়স কত হবে? ছাব্বিশ এরকম হবে।
আপনার বয়স কত?
আমার বয়স কত হবে? সাতাশ আঠাশ হবে আমার বয়স।
আচ্ছা, আপনি এখন সংসার করছেন তো?
হ্যাঁ, করছি।
তো হঠাৎ এই হামলায় কি অভিযোগ করছে থানায়?
হ্যাঁ, এই অভিযোগ করতে এসেছি আমি। আমাকে ভয় দেখিয়েছিল যে তুই যদি অভিযোগ করিস, থানায় যদি কেস করিস, তাহলে তোর মাকে মেরে দেবো।
হাসপাতালে গিয়েছিলেন?
তোর মা একা থাকে বাড়িতে, আমার ভাইরা সব, ভাই দাদা সব বাইরে থাকে।
আচ্ছা, তাহলে সেই
তার জন্য আমি ভয়েতে করতে এসেছিলাম না। তখন আমার দাদা ভাই মা সব বকাবকি করার পর আমি এসেছি কেস করতে।
আচ্ছা, তা এখন কি কেস করবেন?
হ্যাঁ, আমি কেস করতে চাই।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ওর যেন শাস্তি হয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।